হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কার্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আরমান আহমেদ আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটু নতুন গাড়ির ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে এখন অবধি নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। এবং যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে একটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে নিশান ব্র্যান্ডের নিশান এক্সট্রাইল সেভেন সিটের মধ্যে একটি গাড়ি। যারা এসইউভি টাইপের গাড়ি খুঁজছেন বা খুঁজে থাকেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আমাদের এই গাড়িটিও সংগ্রহ করতে পারবেন। এবং এই গাড়িটির বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এই প্রথমেই বলে দিই, নিশান এক্সট্রাইল এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, নন হাইব্রিড, ঠিক আছে। সেভেন সিটের মধ্যে ফুল লোডেড একটি গাড়ি। যারা সেভেন সিটের মধ্যে এসইউভি টাইপের গাড়ি খুঁজছেন বা তেলের গাড়ি খুঁজছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আমাদের এই নিশান এক্সট্রেলটি দেখতে পারেন। এবং এটার মডেলের কথা যদি বলি, মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতেই। এটা আসলে ব্র্যান্ড নিউ এসেছে এবং জিরো মাইলেজের গাড়ি। এবং এই গাড়িটির পেপারসের কথা যদি বলি, পেপারস কিন্তু ফুল পঁচিশ সাতাশ পর্যন্ত papers full up to date রয়েছে। এছাড়া এই গাড়িটির সামনে যদি আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে। খুবই চমৎকার একটি প্রজেকশন হেডলাইটের পাশাপাশি এলইডি বাল্ব দেওয়া আছে এই গাড়িটির হেডলাইটে। এছাড়া যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন, দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন গাড়িটি আসলে মূলত কতটা ফ্রেশ রয়েছে এই পনেরো সিরিয়ালের গাড়িটি। এবং এই গাড়িটির কালার হচ্ছে পাল কালার, ঠিক আছে। এবং এই গাড়িটিতে অপশনের ক্ষেত্রে যদি আমি আপনাকে বলি, এই গাড়িটিতে কিন্তু মোটামুটি ভালো ধরনের অপশন পেয়ে যাবেন। থ্রি সিক্সটি ক্যামেরা থেকে শুরু করে ব্যাকডালা পাওয়ার, সিট পাওয়ার, সামনের যে দুইটা ফ্রন্ট সিট থাকে সেই দুইটাই কিন্তু পাওয়ার রয়েছে। এছাড়া এই গাড়িটিতে সানরুফ এবং মুনরুফ, ব্যাকডালা পাওয়ার সকল কিছুই পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই গাড়িটি, দেখালে আসলে বুঝতে পারবেন গাড়িটির মূলত কন্ডিশনটা কতটা ভালো রয়েছে। এবং এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি, ঠিক আছে। এটা কিন্তু নন হাইব্রিড, আমি বারবার বলে দিচ্ছি এটা নন হাইব্রিড একটি গাড়ি। অনেকেই কিন্তু হাইব্রিড ভেবে নিশান এক্সট্রেল ধরতে চায় না, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আমাদের এই তেলের গাড়িটি দেখতে পারে। এবং এই গাড়িটি কিন্তু মোটামুটি ফ্রেশ বললেই চলে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন ভিতরে ইন্টেরিয়রটা, এই দেখেন গাড়িটির ভিতরে ইন্টেরিয়র, এই হচ্ছে ডোর প্যাড, ঠিক আছে। এবং প্রতিটা পার্ট আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এতটা ফ্রেশ আসলে মূলত নিশান এক্সট্রেল পাওয়া খুবই মুশকিল, তবে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই যে দেখেন সামনে ফ্রন্ট সাইডের দুইটা যেই সিট থাকে দুইটাই কিন্তু পাওয়ার, এবং অরিজিনালি যেই ড্যাশবোর্ড সেটাই আছে, কোনো কিছুই করা হয়নি, একদম ফ্রেশ বললেই চলে। এবং ভিতরে কিন্তু বিস্কিট ইন্টেরিয়র, আসলে নিশান এক্সট্রেল সেভেন সিটের মধ্যে ভিতরে বিস্কিট, থ্রি সিক্সটি ক্যামেরা সকল কিন্তু অপশন আপনারা পাবেন না, কিন্তু আমাদের কাছে এই গাড়িটি পেয়ে যাবেন। এবং এখানে যদি দেখেন ফোর হুইলের যে অপশনটা, ফোর হুইল মানে টু হুইল এবং অটো লক সকল কিছু কিন্তু এখানে অপশন আছে। এছাড়া যদি বলি এখানে অরিজিনালি যেই প্লেয়ার থাকে সেই প্লেয়ারটা আছে, মিউজিক প্লেয়ার। এছাড়া এই যে দেখেন কত সুন্দর একটি সানরুফ এবং মুনরুফ সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। কিন্তু অবশ্যই এই গাড়িটি ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে।
এবং আমি আপনাদেরকে একটু পিছন থেকে যদি দেখাই, দেখেন পিছনেও কিন্তু মোটামুটি ভালো স্পেস রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, আমি প্রতিটা পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা রেন্টাল কোনো হিস্ট্রি নেই। এছাড়া পিছনে যদি দেখেন একটি সেন্ট্রাল এসি আছে, পিছনের সাইডটা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন পিছনেও কিন্তু লাইট, যে লাইটগুলো রয়েছে ব্যাক লাইট, সেগুলো কিন্তু একদম অরিজিনাল ব্যাক লাইট রয়েছে। এছাড়া পিছনের গ্লাসটা পর্যন্ত এখনো অরিজিনাল আছে, কোনো কিছু আসলে এই গাড়িতে চেঞ্জ করা হয়নি। এবং এই যে দেখেন এই গাড়িটির ব্যাকডালা যে পাওয়ার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন, ঠিক আছে। গাড়িটি কিন্তু একদম সম্পূর্ণ প্যাকেজ ফুল একটি গাড়ি। এবং এই যে দেখেন এখানে হচ্ছে দুটি বেবি সিট আছে, চাইলে আপনারা ফোল্ড করে উঠিয়ে নিতে পারবেন, এছাড়া চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, এটা আপনাদের খুশি। এছাড়া এই যে দেখেন স্পেয়ার চাকা, একদম কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই, আমি বারবার বলে দিচ্ছি, আপনারা এসে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। এবং অবশ্যই ডকুমেন্টসের বিষয়টাও আমি বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি আমরা আমাদের কার্স ওয়ার্ল্ড থেকে। প্রিমিয়ামের কোনো কিছু কমতি রাখিনি, সকল কিছু এই গাড়িটিতে দিয়ে দিয়েছে। এবং এই গাড়িটি যদি দেখতে চান অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। আর আমাদের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়িতে, রোড হচ্ছে দুই বাই দুই, হাউস হচ্ছে ছয়, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Cars World. অবশ্যই ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।